ঠিক আছে? ও বাচ্চা দেওয়ার পজিশনে আসে গেছে। মানে আসসালামু আলাইকুম। দর্শক, আমার এই পাকিস্তানি যে শাহিওয়াল গাভীটি রয়েছে, আজকে আমার রাতের ঘুম হারাম করবে অনুভব করা যাচ্ছে, ঠিক আছে? ও বাচ্চা দেওয়ার পজিশনে আসে গেছে, মানে মানে খুব পেন শুরু হয়ে গেছে অলরেডি, ব্যথা শুরু হয়ে গেছে। তো একটু সময় নেবে। এখনও বোঝা যাচ্ছে যে পেটের এই সাইডে, এই পাশে বাচ্চার মাথাটা দেখা যাচ্ছে। মানে বাচ্চা পেটে ডেলিভারি হওয়ার আগে পেটের ভিতরে কিন্তু এইটা ঘুরে পজিশন হয়ে নেয়, ঠিক আছে? ওই প্রসেসটাই আমার মনে হয় হচ্ছে। এই কারণে পেটে একটু ব্যথা, যদিও হালকা একটু মিউকাসও চলে আসছে। তো দেখা যাক আমরা আজকে এটা থেকে আমার টার্গেট যে আমরা মাশাআল্লাহ এটা থেকে খুব সুন্দর মানের একটা ষাঁড় বাচ্চা আশা করব বা হবে বলে ধারণা। বাদ বাকি আল্লাহ ভরসা, দেখা যাক। ওর কোয়ালিটিটা দেখেন, আলহামদুলিল্লাহ এত সুন্দর মানে কোয়ালিটি। আর সবচেয়ে বড় বিষয় যে সে মুন্ডি, এইটা একটা বড় বিষয়। আর মুন্ডি হইলে অবশ্যই ভালো হবে। আজকে একজন ফোন করছিল আমার কাছ থেকে একটা মুন্ডি এরকম নিচে শাহিওয়ালের, ঠিক আছে? তো আমি বলে দিয়েছিলাম যে 4 থেকে 5 লিটার দুধ হবে। তো ভাই বলছে এটা গেছে আপনার ইয়েতে, ফরিদপুরের এই লাইনে। তো ভাই বলছে আজকে ফোন করে, খুব খুশি লাগছে আমার, উনি 9 লিটার দুধ পাচ্ছেন, ঠিক আছে, ওইটার থেকে শাহিওয়াল, এইরকমই শাহিওয়াল মুন্ডি। তো এটা একটা আসলে খুশির বিষয় যে উনি 9 লিটার পাচ্ছেন। এই যে মিউকাস ভাঙছে, তার মানে এইটা ডেলিভারি হয়ে যাবে। তো ওর জন্য খড়ের প্রসেসটা করতে হবে। খড় দিয়ে দিলেই মোটামুটি ও শুয়ে পড়বে, আর শুয়ে পড়লেই ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি বাচ্চার যে ইয়েটা প্রসেস, এইটা কিন্তু হয়ে যাবে। যদিও গরুটা বিক্রি হয়েছে, যেইটা আছে ওনার নসিবে, তারপরেও আশা করব যে যাতে সুন্দর ফুটফুটে একটি ষাঁড় বাচ্চা হয়, যে কিনছে তার ভালো হয়। প্রচণ্ড পেন হচ্ছে। এখন অবশ্য মানে শুবে না, এখন শুবে উঠবে এরকম করবে শুধু, মানে শুয়ে সঙ্গে সঙ্গে কিন্তু উঠে যাবে আবার, কারণ প্রচণ্ড ব্যথা। তো দেখা যাক ইনশাল্লাহ নেক্সট আমরা আপনাদের ভিডিওতে দেখাবো যে কি বাচ্চা দিচ্ছে, কি বাচ্চা হয়েছে, সব কিছু দেখাবো। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর প্রতিনিয়ত কিন্তু আমরা আপনাদের চেষ্টা করি ভালো ভালো কিছু আপডেট দেওয়ার জন্য। বাদ বাকি পছন্দ হয় না হয় সেটা আমি হালকা পাতলা একটু অনুভব করতে পারি কমেন্টের মাধ্যমে, যদি আপনারা কমেন্ট করে থাকেন। আর গরুটার কোয়ালিটি হিসাবে কেমন দেখেন তো।